নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা একদম ঘরোয়াভাবে ফুলকপির এই পকোড়াগুলো তৈরি করতে পারো। তো দেখে নাও আমি কিভাবে তৈরি করেছি। প্রথম দেখতে পেলে ফুলকপিগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। তারপর একটা গ্রেটার দিয়ে বেশ ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। তোমরা বড় সাইজের গ্রেটার দিয়েও বেশ ভালো করে কুচিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ সব কুচানোগুলো একটা পাত্রে নিয়ে নিলাম নিয়ে নিলাম বেশ বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। তোমরা চাইলে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ দিতে পারো। এখানে বেশ বড় একটা পেঁয়াজ আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কুচানো টমেটো, পরিমাণ মতো লঙ্কা। এখানে বেশ একটু ঝাল ঝাল করে আমি পকোড়াটা তৈরি করছি। বেশ কয়েকটা কুচানো লঙ্কা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ, লবণ আর কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ি আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ি। তোমরা এখানে মিট মশলা ইউজ করতে পারো কিংবা চাট মশলা। আর দিয়ে দেবো এখানে কিছুটা রেড চিলি পাউডার। সব কিছু দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ডিম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ি কিংবা বেসন দিয়েও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা হবে না, বেশ ভালো মুচমুচে হবে। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল তাই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর বেশ একটু নরম মনে হয়েছিল, ঘরে যেহেতু ময়দা রয়েছে তাই এখানে আমি আরও কিছুটা ময়দা দিয়ে বেশ ভালো করে একটু শক্ত শক্ত করে টাইট করে মেখে নেব। যেহেতু এখানে টমেটো দেওয়া হয়েছে, ডিম দেওয়া হয়েছে, ব্যাটারটা একটু হালকা নরম নরম হয়ে গেছিলো। সব কিছুকে বেশ একটু মাখানোর পরে এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছিলো। একটু বেশ হাই টু মিডিয়ামে আঁচটাকে রেখে বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ করে বড়াটাকে ভেজে নিতে পারো। তো দেখো এক এক করে সব বড়াগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো তোমাদের যদি ঘরে এ চালের গুঁড়ি কিংবা বেসন কিছুই না থাকে, তোমরা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করতে পারো। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আর তেমনি মুচমুচেও হয়েছিল। তো এক এক করে সব বড়াগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।